না, খুব ছোট্ট একটা শব্দ, কিন্তু সবকিছু ওলট পালট করে দেবার ক্ষমতা রাখে। অনেক সময় আমরা অন্যের অনুরোধ ফিরিয়ে দিতে পারি না, মুখে না বলতে চাই, কিন্তু মুখ ফুটে আর সেটা বলে উঠতে পারি না। কেন বলুন তো? কেন না বলাটা এত কঠিন? সবাইকে খুশি রাখতে চাই, না করব কি বলবে লোকে? না বলা মানেই তো আমি খারাপ মানুষ হয়ে যাব। অকারণ দ্বন্দ্ব এড়িয়ে যেতে চাই, একটা অপরাধ বোধ কাজ করে। আর আমি তো খুব তুচ্ছ মানুষ, না কি করে করব। আর এই সবের পেছনে রয়েছে একটা বড় কারণ। ছোটবেলা থেকেই তো আমাদের শেখানো হচ্ছে, না বলবে না, ভদ্র হও। অতঃপর নিজেকে পেছনে ফেলে সবাইকে প্রাধান্য দিতে শুরু করি আমরা। অথচ এর মূল্য দিতে হয় মানসিক শান্তির বিনিময়ে। এমন পরিস্থিতিতে কি বলছে মনস্তত্ত্ব?
এটি আসলে আত্মবিশ্বাসের অভাব, প্রত্যাখ্যাত হবার ভয়, অন্যের প্রতি সমানুভূতি। ছোটবেলা থেকে আমাদের মনের একেবারে গভীরে গেঁথে দেওয়া হয়েছে এই কথাটি, না বলতে নেই। অর্থাৎ এক ধরনের অভ্যাস আর ভয়ের মিশ্রণ। এবারে যদি চোখ ফেরাই এর প্রভাবের দিকে,
মানসিক চাপ, অনিচ্ছাকৃত দায়িত্ব, আত্ম অসন্তোষ, ভেতরে ভেতরে একটা ক্ষোভ জমতে থাকে, সর্বোপরি মানসিক এবং শারীরিক ক্লান্তি। সব কিছু মেনে নিয়ে হাসি মুখে অথচ মনে আগুন। আর এইভাবেই ধীরে ধীরে জন্ম নেয় এক আত্মবিশ্বাসহীন দুর্বল চিত্ত। আর ধীরে ধীরে সেটাই যে মানসিক অসুস্থতার দিকে এগিয়ে যাবে না, তার কিন্তু কোনো গ্যারান্টি নেই। তাই চলুন অনুসন্ধান করি এর থেকে মুক্তির উপায়। চলুন না বলতে শিখি। নিজেকে প্রাধান্য দেওয়া যেতে পারে। যে কোনো সম্পর্কে সীমারেখাটা নির্ধারণ করতে শিখুন।
না বলুন, তবে তার মধ্যে কোনো রূঢ়তা যেন না থাকে, বরং অন্যের প্রতি বিশ্বাস থাকবে, আস্থা থাকবে, মর্যাদা থাকবে। আর সেই না বলার মধ্যে সব থেকে বেশি যেটা থাকবে সেটি হলো আপনার আত্মবিশ্বাস। ছোট থেকেই শুরু হোক সেই অভ্যেস। কোনো কিছু না পারলে নিজেকে দোষারোপ না করে পরিস্থিতিটা বরং আরও একবার ভেবে দেখুন। আমরা তো জানি ব্যর্থতাই সাফল্যের প্রথম পদক্ষেপ। না বলাটা কিন্তু যথেষ্ট সাহসের কাজ, কোনোভাবেই তা অপরাধ নয়। কারণ অন্য সকলের মতো আমি, আপনি, আমরা প্রত্যেকেই গুরুত্বপূর্ণ। কি সংশয় কাটছে না? ভাবছেন আমার বলে দেওয়াটা সহজ, কিন্তু না বলবেন কি করে? তবে না বলার কিছু উপায় বলি। দেখুন তো, আপনার কাজটা আমি খানিকটা সহজ করে দিতে পারলাম কি না।
আরে ধুর, তোর এই ভিডিও করা রাখতো, আগে আমার চুল বেঁধে দে।
দুঃখিত, এই মুহূর্তে না তোমার কাজটা ঠিক করতে পারছি না।
শোন না, অনেকদিন পরে ছুটি পেয়েছি, চল না রে সিনেমাটা আজকে দেখেই আসি।
তোমার কথাটা না বুঝতে পারছি, তবে তোমার রিকোয়েস্টটা না ঠিক আমার সময়ের সঙ্গে না ম্যাচ করতে পারছি না, প্লিজ।
শোন না, তুই অফিস বেরোচ্ছিস? আরে দেখ না, আমার ছেলেটার না খুব জ্বর। হ্যাঁ, আর আমাকে রান্নাটা চাপাতে হবে, তুই একটুখানি ওষুধ এনে দিবি রে।
আচ্ছা, তোমার জন্য একটা মানে সাবস্টিটিউট কিছু ব্যবস্থা করে দিচ্ছি, দেখো না তোমার একটু সুবিধা হয় কিনা। এরপর তো আমি আছি। সব না রূঢ় হয় না, শান্তভাবে, কৌশলে, আন্তরিকভাবে বললে সেই বার্তা ঠিক পৌঁছে যাবে উল্টো দিকের মানুষটার কাছে। নিজেকে ভালোবাসেন তো? তাহলে শিখে নিন না বলতে। নিজের ভ্যালু সিস্টেমটাকে একটু ফ্লেক্সিবল করুন, মাঝে মাঝে তাকে প্রশ্ন করুন, দেখবেন সেই অভিজ্ঞতাটা কিন্তু অনবদ্য। সব সময় হ্যাঁ বললে নিজেই হারিয়ে যাবেন। নিজের জন্য একটু না, দেখবেন সেটাই অনেকটা বড় হ্যাঁ হয়ে যাবে। কি মনে হচ্ছে, না বলাটা এখনো খুব কঠিন? অবশ্যই জানাবেন আপনাদের মতামত। তবে ভালোবেসে নিজেকে আগলে রাখুন। আর আপনাদের সেই ভালোবাসার একটু ভাগ আমারও চাই। সাথে থাকবেন। নমস্কার।